এটা হলো শুধু 35 টাকা থেকে শুরু, অনলি 35 টাকা শুরু।
অনলি 35 টাকা থেকে শুরু এটা, হ্যাঁ?
এটা আর একটু ভালো কাপড়ের মধ্যে, এটা হলো 50 টাকাতে শুরু, 50, 60, 70, 80। এটা হলো আর একটু ভালো কোয়ালিটি।
অনলি 50 টাকা থেকে শুরু, হ্যাঁ?
হ্যাঁ, 50 টাকাতে শুরু, মার্বেল, 100 মার্বেল।
মার্বেল, হ্যাঁ?
এটার কালার হবে আপনার 6টা করে কালার হবে এবং সাইজ হবে 4টা সাইজ, এরকম 6টা করে কালার হবে প্রতিটি। জিএস এবং প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা, সম্পূর্ণ আরামদায়ক কাপড়টা, চায়না কাপড়, কম্পিউটার এমব্রয়ডারি এবং প্রিন্টের উপর এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্ট অত্যন্ত ভালো।
এগুলো প্রায়
এইগুলো কম দামও আছে, কম দামও আছে, কিন্তু আমি ভালো কোয়ালিটি মালটা বিক্রি করি যাতে কাস্টমার বিক্রি করে আরাম পায়।
ডিজিটাল প্রিন্ট এটা। এই ব্যাক পার্টটা দেখে ভাই, ব্যাক পার্টটা দেখান।
ব্যাকপার্টটা হলো এক কালার, এই যে চায়না কাপড় যে এক কালার। একটা ডিজাইন, প্রতিটি 3টা করে কালার হবে, 4টা করে সাইজ হবে।
চায়না, ওকে। এর মধ্যে কালার হবে কয়টা?
এই যে একটা আছে মডেল দেখেন,
চারটে সাইজ হবে, হ্যাঁ? ওয়াও, খুবই গর্জিয়াস তো ভাই।
দেখছেন?
যদি আপনি চান মাত্র 8 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে এমন একটি বিজনেস শুরু করবেন যে বিজনেসটি করে আপনার প্রতিদিন অন্তত 1 থেকে 1,500 টাকা প্রফিট থাকে, তবে আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদেরকে এমনই এক সন্ধান দিব যেখান থেকে আপনারা T shirt, polo shirt, China গেঞ্জি ইত্যাদি পাইকারি ক্রয় করতে পারবেন একদমই চিপ রেটে। যেহেতু আমি মার্কেট ঘুরে ঘুরে আপনাদের এই সন্ধানগুলো দিয়ে থাকি, তলব করে বলতে পারি এর কমে এরকম প্রোডাক্ট কোথাও থেকে পাবেন না। এছাড়াও অনলাইনে আমাদের চ্যানেলের নাম বললে প্রতিটি প্রোডাক্ট থেকে আরও 5 টাকা করে ছাড় পাবেন। আপনি চাইলে ঢাকায় না এসে ইমো কলে ফোন করে প্রোডাক্ট পছন্দ করে কন্ডিশনে অর্ডার করে প্রোডাক্ট কালেক্ট করে শুরু করতে পারেন এই বিজনেসটি। শিক্ষিত অশিক্ষিত সকল বেকার ভাইদেরকে বলতে চাই, আপনারা বেকার বসে না থেকে কোনো একটা বিজনেস শুরু করুন। মনে রাখবেন, মন থেকে যদি আপনি কোনো কিছু শুরু করেন সফলতা একদিন আপনার হবেই ইনশাল্লাহ। তো চলুন দেখিনি আজকে নতুন সন্ধান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহিদ ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই শপটা কোথায় ভাই?
আমাদের সব হলো ঢাকা সদরঘাট টার্মিনালের পাশেই ladies park market, দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর, 5 নম্বর গলি, 155 নং দোকান।
জি জি, 5 নম্বর গলি, হ্যাঁ? আচ্ছা ভাই, আপনি আমাদের কি কি কালেকশন দেখাবেন আজ?
আমাদের তো নাহিদ ভাই দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে যে সম্পূর্ণ বাচ্চা চায়না কালেকশন, তারপরে এইদিকে আছে আপনি দেখেন, এদিকে আছে বড়দের সম্পূর্ণ চায়না কালেকশন।
জি, t shirt, হ্যাঁ?
হ্যাঁ, t shirt পূজা উপলক্ষে আমাদের এই কালেকশনগুলো নামছে। T shirt, polo shirt, Maggi হাতা, বাচ্চা বড় সব ধরনের আইটেমে আমাদের আছে। এখন আপনাদের আমি t shirt দিয়ে শুরু করব, শুধু 35 টাকাতে শুরু, শুধু 35।
অনলি 35 টাকা থেকে শুরু ভাই।
এই মালটা আমরা নিজেরা প্রোডাকশন করি, 100% গ্যারান্টি।
ভাই রং কাজ কি গ্যারান্টি হবে ভাই? আচ্ছা ফার্স্টে কি দেখাবেন? t shirt দেখান।
আমার টি শার্টের মধ্যে আপনার একটা মডেল আছে, এটা হলো শুধু 35 টাকা থেকে শুরু, অনলি 35 টাকা শুরু।
অনলি 35 টাকা থেকে শুরু এটা, হ্যাঁ? এগুলো কোয়ালিটি কেমন ভাই?
এটা অত্যন্ত ভালো কোয়ালিটি কটন কাপড় এবং এই মালটা আমরা নিজেরা প্রোডাকশন করি।
নিজেরা প্রোডাকশন করেন, হ্যাঁ?
যে এটা মার্বেল, এটা আমরা নিজেরা, এটা আমরা প্রতিটি 6টা করে কালার হবে।
কালার হবে কয়টা?
এটা আর একটু ভালো কাপড়ের মধ্যে, এটা হলো 50 টাকাতে শুরু, 50, 60, 70, 80। এটা হলো আরও একটু ভালো কোয়ালিটি।
অনলি 50 টাকা থেকে শুরু, হ্যাঁ?
হ্যাঁ, 50 টাকাতে শুরু, মার্বেল, মার্বেল, এটার কালার হবে আপনার 6টা করে কালার হবে এবং সাইজ হবে 4টা সাইজ, এরকম 6টা করে কালার হবে প্রতিটি।
হ্যাঁ,
এই দেখতেছেন আমাদের প্রতিটি 6টা করে কালার, শুধু 50 টাকা রেট।
শুধু 50 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, 50, 60, 70, 80 মার্বেল।
মার্বেল। হ্যাঁ, এগুলো রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
এক নাম্বারটা এটা আমাদের, এটা 100% গ্যারান্টি। এবং কাপড় দেখতে পাচ্ছেন প্রিন্ট করা আছে, এটা আমরা নিজেরা প্রিন্ট করি। তারপরে আপনার প্রত্যেক এটার মধ্যে 10টা ডিজাইন আছে, 10টা ডিজাইন আছে মার্বেল।
যেমন 10টা ডিজাইন আছে। হ্যাঁ,
এটা হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমরা নিজেরা প্রোডাকশন করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হলো আমাদের মার্বেল, এটা হলো অন্য ভালোটা, এটা হলো 50, 60, 70, 80।
50, 60, 70, 80। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে 10টা ডিজাইন আছে এবং প্রত্যেকটি মালে আমাদের নিজস্ব মনোগ্রাম দেওয়া আছে। Number 1 marble, Comilla bye bye garments.
আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখেন ভাই।
হ্যাঁ, নেক্সটটা এর চেয়ে একটু উন্নত কোয়ালিটি, এগুলো আছে 110 টাকা ডিজাইনের মধ্যে করছি আমরা। এগুলো 110 টাকা, 6টা করে কালার হবে, 20টা ডিজাইন আছে এটার মধ্যে।
এগুলো 110 টাকা, তাই না ভাই? 20টা ডিজাইন হবে।
জি, 20টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
অত্যন্ত ভালো সুপার কোয়ালিটি মালগুলা, অত্যন্ত ভালো মাল।
ওকে, নেক্সট কি দেখাবেন?
তারপরে এটার থেকে একটু ছোট সাইজটা আছে, এটা হলো এল সাইজটা। এটা হলো প্রত্যেকটি স্যাম্পল আপনি সামনে দেখতে পাচ্ছেন নাহিদ ভাই, আমাদের 2000-এর উপর স্যাম্পল আছে এখানে, প্রত্যেকটি এক পিস করে স্যাম্পল রাখা আছে।
এগুলো সম্পূর্ণ স্যাম্পল ভাই সবগুলো, এই যেগুলো সবই স্যাম্পল, তাই না ভাই?
সম্পূর্ণ একটা মডেলের এক পিস করে আমরা স্যাম্পল রাখছি, যাতে
আপনাদের মালে অর্ডার আসলে গোডাউনতে মাল এনে দেন।
আমাদের মাল সম্পূর্ণ গোডাউনে আছে, শোরুমে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত মাল আছে, আমরা নিজেরা ফ্যাক্টরিতে মাল প্রোডাকশন করে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা শুধু 100 টাকা।
শুধু 100 টাকা। হ্যাঁ, আচ্ছা নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, এটাও খুব ভালো কোয়ালিটি। তারপরে এর থেকে আরেকটা আছে আপনার এখান থেকে আমি একটু, যেহেতু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা সবগুলো আইটেম দেখাইতে পারছি, সিম্পল সিম্পল শুধু আইটেমগুলো আমরা দেখাইতেছি।
জি জি, কয়েকটা স্যাম্পল দেখাবেন। হ্যাঁ,
এটা হলো আমাদের চায়না কাপড় প্রোডাকশন, এটা খুব হ্যাঁ স্ল্যাব কাপড়।
চায়না প্রোডাকশন,
এটা হলো সাইজটা দেখেন, আমাদের সাইজগুলো মার্কেটে অনেক মাল আছে কিন্তু এরকম সাইজ কেউ কাটতে পারে না। আমাদের এটা নিজস্ব, আমরা অর্ডার দিয়ে কাটি, অত্যন্ত সাইজ ফিনিশিং এবং রং কষ অত্যন্ত গ্যারান্টি। এটা হলো 110 টাকা। এটা তিনটা সাইজ হবে, 90, 100, 110।
এটা 110 টাকা। হ্যাঁ, এটা সম্পূর্ণ চায়না। হ্যাঁ, ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
জি, চায়না, সম্পূর্ণ চায়না কাপড়। নেক্সটে আমি দেখাবো একটু চায়না বিদেশি কোয়ালিটি কিছু মাল আছে আমাদের কাছে। পূজা উপলক্ষে আমরা একটু বাইরের কোয়ালিটি কিছু মালগুলো আমরা ইয়া করছি। এগুলো আছে 160 টাকা, অত্যন্ত গর্জিয়াস এবং প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা এবং সম্পূর্ণ চায়না কোয়ালিটি, 160 টাকা।
ও খুবই তো গর্জিয়াস ভাই হাতের মালটা ভাই, 160 টাকা। হ্যাঁ, এই ব্যাকপাটা দেখি ভাই,
জি, এরপর ব্যাকপাটা সেম স্টেপ, জি সেম স্টেপ।
সেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
তার নেক্সটে আমি আরেকটা দেখাবো, এগুলো হলো 160 টাকা। এটাও কাপড়টা সম্পূর্ণ আরামদায়ক, কাপড়টা চায়না কাপড়, কম্পিউটার এমব্রয়ডারি এবং প্রিন্টের উপর এমব্রয়ডারি করা।
এগুলো প্রাইস কীরকম ভাই?
এটা 160 টাকা।
এগুলো 160 টাকা।
হ্যাঁ, এগুলি পূজা উপলক্ষে আসছে এবং একবার নতুন মডেল, লেটেস্ট মডেল।
ভাই এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
এগুলি মিনিমাম আপনি 300 টাকা, 350 টাকা বিক্রি করা যাবে এই কাপড়টা।
সাইজ কয়টা আছে?
এটা প্রতিটি দুইটা করে সাইজ, এল এক্সেল, এল এক্সেল।
এল এক্স। হ্যাঁ, ওকে, নেক্সট দেখান।
তারপর আরেকটা ডিজাইন আছে আপনার, এই যে এটার মধ্যে মোট 10টা ডিজাইন আছে, এই কাপড়ের 10টা ডিজাইন আছে।
এটা আমার 10টা ডিজাইন আছে। হ্যাঁ, ওয়াও, খুবই গর্জিয়াস তো ভাই মালগুলো।
অত্যন্ত জর্জিয়াস লাইফ স্টাইলের মাল, অত্যন্ত ভালো কোয়ালিটির মাল।
ব্যাক পার্টটা দেখি ভাই, এর
এক পাটটা সেম এক কালার, এই যে জি।
সেম কালার। হ্যাঁ, ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
তারপর নেক্সট দেখাবো এগুলোর মধ্যে চায়না কাপড়ের মধ্যে আছে, এগুলো হলো 110 টাকা।
ওয়াও,
ডিজিটাল প্রিন্ট অত্যন্ত ভালো। এইগুলো কম দামও আছে, কম দামও আছে, কিন্তু আমি ভালো কোয়ালিটি মালটা বিক্রি করি যাতে কাস্টমার বিক্রি করে আরাম পায়।
ডিজিটাল প্রিন্ট এটা। এই ব্যাক পার্টটা দেখি ভাই, ব্যাক পার্টটা দেখান।
ব্যাকপার্টটা হলো এক কালার, এই যে চায়না কাপড় যে এক কালার।
চায়না কাপড়, হ্যাঁ।
হ্যাঁ, একটা এটা 110 টাকা মাত্র, 110 টাকা।
প্রাইসটা কত? 110 টাকা, হ্যাঁ।
ছোটোটা হলো 100 টাকা। এই যে এই একটা ডিজাইন আছে, এটা আরও গর্জিয়াস।
এটা আরও গর্জিয়াস, হ্যাঁ।
জি, এর ছোটো সাইজটা আছে, ছোটোটা আছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা এই যে ছোটোটা 100 টাকা রেট।
এটা 100 টাকা, হ্যাঁ।
এগুলোর মধ্যে 15-20টা ডিজাইন আছে, অত্যন্ত ডিজাইন, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না নাহিদ ভাই।
জি জি।
এটাই যে কান্দের মধ্যে আমরা ইয়া দিছি, কাঁধের মধ্যে আমরা এই যে লেস দিয়ে দিছি প্রত্যেকটি এরকম, এটা কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
এখন নেক্সট আমি একটু চায়না গেটাপে আর একটু মাল দেখাবো আপনার, এই ধরনের আইটেম দেখাবো 120 টাকা, চায়না, সম্পূর্ণ চায়না কাপড়। একটা কলার মাল চায়না কোয়ালিটি মাত্র 120 টাকা, 120 টাকা।
মাত্র 120 টাকা।
নাহিদ ভাই, এই মালগুলো কিন্তু শুধু আমরা নিজেরা প্রোডাকশন করে এই রেটে দিতে পারতেছি, অন্য জায়গায় কিন্তু এই রেটে পাবে না কোথায়।
জি জি।
যে 120 টাকায় একটা মডেল। তারপরে একটা আছে, এটা আছে 140 টাকা চায়না কাপড়ের, 140 টাকা।
এটা 140 টাকা, হ্যাঁ।
এটার ভিতরে 10টা ডিজাইন আছে, প্রিন্ট আছে, 10টা ডিজাইন আছে।
10টা ডিজাইন আছে এটার ভিতরে, খুবই গর্জিয়াস তো ভাই।
হ্যাঁ, 10টা প্রিন্ট আছে।
ব্যাক পার্টটা দেখি ভাই।
হ্যাঁ, ব্যাক পার্টও সেম print design করা এবং হাতে কপাতাই দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর একটা মাল 140 টাকা মাত্র।
প্রাইসটা কত ভাই? প্রাইসটা কত? 140 টাকা। এগুলো এত কমই ভাই।
জি জি ভাইয়া, একটা আছে, এই মালটা একটা আছে কস্তুরি, এই যে প্রিন্টের মধ্যে হরিণের মধ্যে কস্তুরি মালটা নাম, 140 টাকা মাত্র, 140 টাকা।
ওকে, নেক্সট কি দেখাবেন? 140 টাকা এটা, হ্যাঁ। এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো?
মিনিমাম 250 টাকা বিক্রি করতে পারবেন, 250 টাকা বিক্রি করা যাবে।
250 টাকা বিক্রি হবে, হ্যাঁ। আচ্ছা, নেক্সট দেখান আমাদের।
নেক্সটে আমি দেখাবো আপনাকে ইজি ব্র্যান্ডের মালটা আছে, এটা সচরাচর সব জায়গায় চলে, মাত্র 100 টাকা। এটা 100 টাকা রেট, হ্যাঁ 100 টাকা।
মাত্র 100 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এটা হলো ভালোটাই দেন, এই একটা জিনিস দেখাই দিই আমি, এই যে আমাদের মাল প্রত্যেকটি ব্যাকপার্টে এরকম ইয়া থাকবে, ডাবল করে শিলি থাকবে। এটা সচরাচর সবাই দেয় না, যেহেতু আমার ফ্যাক্টরি মাল আমরা নিজেরা এগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট দেখান।
তারপরে দেখা যাবে যে একটা এক্স আছে, এটা আছে পর্যাপ্ত কালেকশন আছে।
আপনার তো অনেক কালেকশন দেখছি ভাই।
আপনি আমরা এই দেন একটা আছে, এটা হলো 160 টাকা ভালোটা, 160 টাকা,
এটা 160 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা চায়না কালেকশন ভাই, সম্পূর্ণ চায়না কালেকশন, হ্যাঁ।
সম্পূর্ণ চায়না কালেকশন এক নাম্বারটা।
এই ব্যাক পার্টটা দেখি ভাই,
জি, ব্যাকপার্টটা সেম এক কালার।
সেম এক কালার, হ্যাঁ।
জি,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত বললেন যেন ভাই?
160 টাকা।
160 টাকা, হ্যাঁ।
তারপরে একটু কম রেঞ্জের মধ্যে আছে স্টেপ, এগুলো হলো মাত্র 110 টাকা,
এগুলো মাত্র 110 টাকা।
110 টাকা।
ওয়াও, খুবই গর্জিয়াস তো ভাই, একবার রং সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
বড়দের গর্জিয়াস, সম্পূর্ণ রং করে গ্যারান্টি। এই দেখেন আমাদের মালটা, এই যে দেখেন, এই যে ব্যাকপার্টে দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ সুতার রিয়া 52-54 সাইজ, মাত্র 110 টাকা, 110 টাকা।
52-54 সাইজ, হ্যাঁ।
এগুলোর মধ্যে 20টা ডিজাইন আছে,
যেগুলো দেখাচ্ছেন সকল তো সাইজ হবে, তাই না ভাই? সাইজ কাস্টমারদের সাইজ দেওয়া যাবে, হ্যাঁ।
প্রত্যেকটি সাইজ আছে। এই দেখেন এই যে হ্যাঁ, মাত্র 110 টাকা, 110 টাকা।
মাত্র 110 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জি জি
এটার মাঝে বাচ্চা আইটেমটা আছে S M L XL, ওইটা হলো মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
জি জি, মাত্র 90 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
তা নেক্সট আর একটা আছে, এটা আছে শুধু 100 টাকা রেট মাত্র।
শুধু 100 টাকা, হ্যাঁ।
হ্যাঁ 100 টাকা, অরিজিনাল স্টেপ, হাতে কপাতা পকেট আছে।
একটু ধরে রাখেন ভাই, কাস্টমারদের সুন্দর করে দেখাই।
জি হ্যাঁ নাহিদ ভাই, আমাদের মালগুলো কিন্তু আমরা নিজেরা প্রোডাকশন করি বিদায় আমরা এই দামে দিতে পারি, এবং আমাদের মাল আল্লাহর রহমতে যদি না বিক্রি হয় আমরা ব্যাক ফেরত রাখি, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই, প্রাইসটা কত ভাই এটার?
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, হ্যাঁ।
জি 100 টাকা।
এত কমে ভাই।
আমরা তো নিজেরা প্রোডাকশন করি, আমরা কারখানা মাল সিলাই এবং ফ্যাক্টরি ওই আমরা ডাইরেক্ট শোরুমে বিক্রি করি, এবং আমাদের এখন আমি একটু আপনাদেরকে দেখাবো পূজার একটু কালেকশন দেখাবো, একটু ভালো কোয়ালিটির মধ্যে একটু আর আইটেম দেখাবো।
ওকে, নেক্সট কি দেখাবেন ভাই? ভালো কোয়ালিটির ভিতরে। হ্যাঁ আচ্ছা দেখান আমাদের
জি, এগুলো এই ওয়াশটা আমরা নিজেরা করে, এই দেন ওয়াশ মালটা।
ওয়াশের মাল। হ্যাঁ
হ্যাঁ, এটা এলো 250 টাকা। অত্যন্ত জি জি, মালটা অনেক সুন্দর এবং এই মালটা পর্যাপ্ত চলতেছে।
ভাই একটু ধরে রাখেন ভাই, নারায়ণ না, খুবই গর্জিয়াস তো ভাই।
এটা পূজা উপলক্ষে আমরা এই মালটা করছি।
ও খুবই গর্জিয়াস। প্রাইসটা কত ভাই এটার?
250 টাকা, 250 টাকা।
250 টাকা। হ্যাঁ
ওয়াশের মধ্যে আমি দুইটা আইটেম করছি একবার পূজা উপলক্ষে।
সাইজ হবে কয়টা ভাই?
এটা দুইটা সাইজ, এল এক্সেল দুইটা সাইজ, একটা ওয়াশ একটা ওয়াশ।
ও ভাই খুবই গর্জিয়াস করছেন ভাই,
এটা মার্কেটে সচরাচর পাইবেন না, এগুলি সম্পূর্ণ চায়না মালটা আমরা নকল করে করছি।
নড়ায়েন না ভাই, একটু দেখে কাস্টমার দেখাই।
জি জি জি, হ্যাঁ, ব্যাকপাটা সেম স্টেপ।
আচ্ছা ব্যাকপাটা দেখি ভাই এর। হ্যাঁ সেম। হ্যাঁ এগুলো তো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
জি, এটি 500 টাকা বিক্রি করার কোনো ব্যাপার না, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো কোয়ালিটি।
500 টাকা বিক্রি হবে। হ্যাঁ মালের কোয়ালিটি তো ভালো এগুলো, ওয়াশের মাল।
আপনি দেখেন অরিজিনাল স্টেপ দেখেন, অরিজিনাল স্টেপ মালটা আমরা ওয়াশ করছি।
আচ্ছা ওকে,
তারপরে একটা আছে, এটা আছে 200 টাকা, একটা আছে সম্পূর্ণ চায়না কোয়ালিটি,
এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো 200 টাকা।
200 টাকা। হ্যাঁ
হ্যাঁ, একটু ভালো কোয়ালিটি মালটা আমরা করি যাতে কাস্টমার বিক্রি করে আবার।
এগুলো তো ভালো ভালো শোরুমে বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি জি, এই জন্য কম দামও রাখছি, যে প্রথমে দেখাইলাম কম দাম, কারণ সব আইটেমই দেখাইতে হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আইটেম আছে, এটা হলো 160 টাকা একটা মাল আছে, এই মালটা অনেক সুন্দর মাল।
এগুলো সাইজ হবে কয়টা ভাই?
এটা দুইটা করে সাইজ, 48 50 দুইটা সাইজ।
48, 50। হ্যাঁ
হ্যাঁ, এইগুলি কিন্তু নাহিদ ভাই অনেক ডিজাইন আছে, আমি স্যাম্পল হিসাবে আপনাদেরকে দেখাইতেছি।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
তারপর হ্যাঁ, তারপরে এই যে এক কালারের মাল আছে 140 টাকা, এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, 6টা কালার।
এক কালারের ভিতরে তো অনেক মাল আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা কালারটা আপনি দেখাইলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন এরকম 6টা কালার হবে, দেখতে পাচ্ছেন?
এরকম 6টা কালার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ, এরকম 6টা কালার চায়না কোয়ালিটি, এটা 140 টাকা,
ভাই নড়াইন না।
এরকম 6টা কালার
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
দেখছেন নাহিদ ভাই? হ্যাঁ, নেক্সটে আমি দেখাবো এটি আইটেম, অনেক অনেক ধরনের আইটেম আছে এগুলোর মধ্যে। এই যে হ্যাঁ, এক কালারের মালটা আছে 160 টাকা, এটা 100% কটন, 100% কটন, পোলো ডিজাইন, খুব সুন্দর।
আইটেম তো বহুত আইটেম ভাই, 100% কটন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
তারপরে এই যে এইগুলি ফলো করতে হবে। এই যে শিলিগুলো দেখছেন, এগুলি আমাদের নিজস্ব ফ্যাক্টরি ইয়া করা, এগুলা তৈরি করি।
জি জি, আচ্ছা আচ্ছা ওকে,
এখন আপনাকে দেখাবো একটু আরেকটু হাই কোয়ালিটি কিছু মাল দেখাবো।
আর হাই কোয়ালিটি মাল। হ্যাঁ আপনাদের কাছে সব ধরনের মাল আছে।
জি, এগুলো আছে স্টেপ।
হ্যাঁ
হ্যাঁ, পর্যাপ্ত আমার কাছে 50 40 35 টাকাতে শুরু করে 500 টাকা রেট পর্যন্ত আমাদের আছে।
500 টাকা মতো আছে। হ্যাঁ
ওইগুলো দেখাবো আপনাকে একটা একটা করে। এই যে এই মালটা হলো 280 টাকা।
এটা 280 টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি, সেম চায়না কোয়ালিটি মালটা, দুইটা আছে 48 50 52 54, 280 টাকা মাত্র, 280।
প্রাইসটা কত ভাই? 280 টাকা। হ্যাঁ ওকে, এর মধ্যে কালার হবে কয়টা?
হ্যাঁ, এই একটা ডিজাইন, প্রতিটি তিনটা করে কালার হবে, চারটে করে সাইজ হবে। এই যে একটা আছে মডেল দেখেন,
4টে সাইজ হবে। হ্যাঁ ও খুবই গর্জিয়াস তো ভাই।
দেখছেন?
আচ্ছা ভাই এগুলো নিতে হলে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
মিনিমাম 6 পিস মাল নিতে হয়, 6 পিসের নিচে তো পাইকারি হয় না, কারণ দুইটা করে সাইজ থাকে, তিনটা করে কালার থাকে।
6 পিস মাল নিতে হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে,
যে তারপরে আমাদের কাছে এগুলো আছে, আবার এগুলো 400 টাকার এই যে হ্যাঁ, এই মালগুলো অত্যন্ত ভালো, যারা পরবে একবার এই কোম্পানির মাল ছাড়া অন্য কোম্পানির মাল আর গায়ে দিবে না।
400 টাকা এটা। হ্যাঁ,
যে এই মিনিমাম 800, 700, 500 টাকা, 500 টাকা তো মিনিমাম বিক্রি করা যায়।
এই মালগুলো বাইরে কত বিক্রি হবে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, যেহেতু হোলসেল 400 টাকা, কোয়ালিটি অনেক ভালো ভাই।
জি এটা আছে 280 টাকায় দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই সফট না ভাই এগুলো, গরমে খুবই আরামদায়ক।
অত্যন্ত সফট এবং ভালো। এখানে যেহেতু আমাদের প্রতিষ্ঠানটা আজ থেকে 25 বছর আগে থেকে আমরা শুরু করছি, ঠিক আছে, আমাদের 5টা দোকান এই মার্কেটে আল্লাহর রহমতে আমাদের ভালো।
জি জি, আচ্ছা ওকে। এটা সাইজ হবে কয়টা এটার?
এটা দুইটা করে সাইজ।
2 টাকা সাইজ। হ্যাঁ, নেক্সট দেখাবেন।
জি, এগুলি মধ্যে আপনি দেখেন নাহিদ ভাই, দেখেন আমাদের এখানে দেখেন 1000-এর উপরে শুধু স্যাম্পলই আছে এগুলা, দেখেন।
সব সব স্যাম্পল তাই না ভাই?
হ্যাঁ দেখছেন, এখানে শুধু আমাদের প্রতিটি মডেলের এক পিস করে আমরা শুধু স্যাম্পল রাখছি, দেখতে পাচ্ছেন?
এগুলো কত করে ভাই সব?
এগুলি বিভিন্ন রেটের আছে, আমরা সব মাল এখানে এক পিস করে স্যাম্পল রাখছি জাস্ট, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন একটু বেশ আরো উন্নত কোয়ালিটিগুলো, এগুলো আছে আপনি 400 টাকায় দেখেন।
400 টাকা এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 400 টাকা, অত্যন্ত ভালো কোয়ালিটি। এর উপরে বাংলাদেশে আর মাল তৈরি হয় না, কারণ এই মালগুলো সম্পূর্ণ
এই মালগুলো বাইরে মানে 800 900 1000 টাকা বিক্রি হয়
1000 টাকা তো ইজি বিক্রি করা যায়।
ভালো ভালো শোরুমে। হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই দেখেন, এগুলি 400 টাকা রেট, খুব সুন্দর মাল, এই যে 400 টাকা।
400 টাকা রেট। হ্যাঁ,
এগুলি আমরা পূজা উপলক্ষে আমরা এগুলো আমরা কালেকশন করছি, এই মালগুলো আমাদের পূজা উপলক্ষে। এই যে আরো ডিজাইন আছে, এই দেখেন, অত্যন্ত সুন্দর। যারা ভালো মাল বিক্রি করেন এবং এই অর্ডার দিলে এই মালগুলো নিতে পারেন, অত ভালো বিক্রি করতে পারবে।
প্রাইসটা কত ভাই?
400 টাকা।
400 টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, 48 50। এই যে আরেকটা ডিজাইন দেখাই দেখেন। তবে নাহিদ ভাই, আমাদের এখানে আপনি স্যাক্রিফাইস পাবেন কি, যেমন 48 50টা 400, 52 54 আমরা 420 টাকা বিক্রি করি। যেহেতু আপনাদের চ্যানেলে যদি কেউ ফোন করে আমরা 52 54টা আমরা সেম রেটে দিয়ে দিব।
সেম রেটে। হ্যাঁ, যেহেতু আপনাদের কারখানার মাল ভাই, কোনো আমরা কাস্টমারদের ছাড় দিন ভাই।
হ্যাঁ, 20 টাকা আমরা ছেড়ে দিব। জি, কারণ আমরা 48 50 52 54 এবার এসে আমরা 400 টাকা ধরে দিতে পারবো, যেহেতু আমরা নিজেরা এগুলি প্রোডাকশন করি।
আচ্ছা আচ্ছা,
কথা বুঝতে পারছেন? এখন আমরা দেখাবো একটু স্টাইলিশ, যারা একটু কলেজে ভার্সিটিতে লেখাপড়া করে, হ্যাঁ, এই সমস্ত ছেলেরার জন্য এগুলো হলো এই দেন 320 টাকা।
জি জি, 320 টাকা ভাই।
হ্যাঁ, 320 টাকা, অত্যন্ত সুন্দর কোয়ালিটি, দেখেন দেখেন,
নারায়ণ ভাই একটু ধরে রাখেন, খুবই গর্জিয়াস তো ভাই দেখছি।
320 টাকা, 320 টাকা।
ওয়াও, 320 টাকা। আচ্ছা ওকে, নেক্সট দেখে দেখাবেন।
এই একটা ডিজাইন আছে, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে 320-এর, এই দেখেন, এগুলো দুইটা করে সাইজ আছে, এল এক্সেল, আর জি ব্র্যান্ডের মাল এগুলো সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার থেকে একটু কম রেঞ্জেরও একটা আছে, এগুলো আছে আপনার 250।
এগুলো 250 টাকা। হ্যাঁ,
এই কাপড়গুলো অত্যন্ত সফট কাপড় ভাই, এগুলো আপনি নিজে একটা ব্যবহার করেন, হ্যাঁ আপনি নিজে একটা ব্যবহার করেন তাই বুঝতে পারবেন যে এটা খুব ইয়া।
খুবই আরামদায়ক, গরমের ভিতরে পরে খুব আরামদায়ক। হ্যাঁ জি জি ভাই, প্রাইসটা কত ভাই এটার?
এটা 250 টাকা।
250 টাকাটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
জি, তারপরে আরেকটা মাল আছে আপনার হলো 400 টাকা রেটের। এই যে
ভাই আপনার তো কারখানা ভাই অনেক মাল দেখছি ভাই, আসলে রাত ভরে দেখালেও শেষ হবে না।
জি, এগুলো তো আমাদের তো বিশাল, আমাদের বিশাল কারখানা তো, এখানে আমরা মালগুলো বিভিন্ন কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করি।
আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত?
এটা 400 টাকা,
প্রত্যেকটা মালের সাইজ হবে, শুধু স্যাম্পল দেখালেন আজকে আমার ভাই।
জাস্ট শুধু স্যাম্পল দেখাইতেছে আপনাকে।
আচ্ছা আচ্ছা ওকে,
400 টাকা। আরেকটা মডেল আছে, এই দেখেন, এই মালগুলো চলতেছে, এগুলো খুচরা মূল্য দেওয়া আছে, আমরা খুচরা মূল্য দিয়ে দিচ্ছি। এই দেখেন,
কত ভাই খুচরা মূল্য এগুলো কত বিক্রি হবে ভাই?
এটা হলে আমরা 300 টাকা বিক্রি করি তো, এগুলি আমি যে খুচরা মূল্য দেওয়া আছে, দেখেন, এই যে খুচরা মূল্য 520, 525 টাকা দেওয়া আছে, এই দেখেন, দেখতে পাচ্ছেন?
জি জি, ওকে, 525 টাকা। হ্যাঁ জি জি জি,
জি, এই দেখেন, এই দেখেন,
ওকে, 525 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, 525 টাকা। তারপর এই একটা মাল আছে 420 টাকায় দেন।
আচ্ছা ভাই,
এই মালটা অনেক সুন্দর মালই দেন,
ও এটা আরও গর্জিয়াস ভাই।
অনেক গর্জিয়াস। এটা হলো স্পিকার ব্র্যান্ডের মাল,
ওকে,
বুঝতে পারছেন? হ্যাঁ, এতক্ষণ যাবত আমি বড়দের আইটেমগুলো দেখাইছি, বড় কিন্তু আরো অনেক আইটেম আছে, কিন্তু সময়ের কারণে আমি দেখাতে পারছি না।
জি জি, আচ্ছা ওকে দেখান।
এখন বাচ্চাদের কিছু আইটেম আপনাদের দেখাবো। বাচ্চাদের আমি একটা আইটেম দেখাবো আপনার, এই যে একটা 120 টাকার তিনটা সাইজ পাবে, 28, 30, 32।
28, 30, 32 বাচ্চাদের।
হ্যাঁ, এটা তিনটা সাইজ, এটা 120 টাকা মাত্র, 120 টাকা।
হ্যাঁ, প্রাইসটা কত ভাই? 120 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে,
আরেকটা আছে আপনার, এটা আছে মাত্র 100 টাকা, এটাও তিন সাইজ, 100 টাকা, 40 42 আছে, এটা
কালেকশন তো ভাই শেষ নেই ভাই, মাত্র 100 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওকে, 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, নেক্সট থেকে দেখাবেন ভাই।
নেক্সটে দেখাবো একটু চায়না বাইরের কোয়ালিটি। এগুলা হচ্ছে আপনার হলো 150 টাকা, 1 থেকে 5, 6 থেকে 16, 150, 1 বছর থেকে 5 বছর বাচ্চাদের তো আপনি দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনগুলো।
150 টাকা। হ্যাঁ, বাচ্চাদের অনেক কালেকশন তাই না ভাই? আচ্ছা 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 ওকে ওকে,
তারপরে একটা সম্পূর্ণ একটা থাইল্যান্ডের একটা কাপড় আসছে আমাদের কাছে, এই যে থাইল্যান্ডের কাপড় এটা, হ্যাঁ সম্পূর্ণ থাইল্যান্ডের, এই যে টিকিটও দেওয়া আছে এখানে আমাদের, এই দেখেন আপনি দেখতে পাচ্ছেন, এই যে মেড ইন থাইল্যান্ড লেখা আছে এখানে, দেখেন এই যে প্রত্যেকটি
থাইল্যান্ডের। হ্যাঁ, ওকে, এগুলো প্রাইসটা কত ভাই?
দেখতে পাচ্ছেন।
প্রাইসটা কত?
এটা হলো 150 টাকা, 1 বছর থেকে 5 বছর বাচ্চাদের, সম্পূর্ণ গ্যারান্টি ও আরামদায়ক সুপার কোয়ালিটি মাল এগুলো।
150 টাকা। হ্যাঁ, রং সম্পূর্ণ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি আছে একটু কম রেঞ্জের মধ্যে আছে, এগুলি মাত্র 100 টাকা,
এগুলো মাত্র 100 টাকা। হ্যাঁ, এগুলো তো রং কাজ গ্যারান্টি ভাই।
মাত্র 100 টাকা, এগুলি ঘরে গ্যারান্টি। যেহেতু আমাদের প্রতিষ্ঠানটা তো নাহিদ ভাই প্রায় 20 বছর আগের, 25 বছর আগের প্রতিষ্ঠান, যেহেতু আমাদের এখানে সব কিছু আপনি মাথায় রেখে মাল প্রোডাকশন করতে হয়, কারণ যদি একবার যদি মাল সমস্যা হয় তার পরবর্তীতে তার আসবে না আমাদের কাছে।
জি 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 জি, ওকে, হ্যাঁ অবশ্যই ভাই,
এই জন্য আমরা একটু মাল কোয়ালিটি মালটা বিক্রি করার চেষ্টা করি, কোয়ালিটি বিক্রি করার চেষ্টা।
মাল কোয়ালিটি বিক্রি করার চেষ্টা করেন।
যেহেতু আমাদের 5টা প্রতিষ্ঠানই মার্কেটে চলে, যেহেতু আমরা ওইভাবে মালটা তৈরি করতে হয়।
ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
তারপরে এগুলো আছে একটু এমব্রয়ডারির মধ্যে, এগুলো আছে মাত্র 110 টাকা, কটন কাপড়ের।
110 টাকা। হ্যাঁ, এছাড়া ইমোতে আপনাদের ফোন দিলে আপনারা হিউজ পরিমাণ মাল দেখাতে পারেন, কাস্টমারের চাহিদা, হ্যাঁ যে ধরনের চাই কাস্টমার চাহিদা অনুযায়ী আপনারা স্যাম্পল পাঠাতে পারবেন।
জি, যে যে ধরনের কোয়ালিটি চান ওইভাবে আমরা স্যাম্পল পাঠাবো, তাহলে পছন্দ করলে।
হ্যাঁ, আচ্ছা
জি জি, আরেকটা মাল আছে আমাদের কাছে, মেগি হাতে একটা আইটেম আছে, এই দেখেন এই মালটা মাত্র 80 টাকা।
জি জি, মেগিয়াত। হ্যাঁ, ও খুবই গর্জিয়াস ভাই।
হ্যাঁ, মেগি হাতা, মেগি হাতা খুব সুন্দর। এগুলো যে অনেক ডিজাইন আছে, 10টা ডিজাইন আছে, জাস্ট একটা স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা ওকে ভাই, আর কাস্টমারের উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
জি, আমাদের দোকানটা হচ্ছে নাহিদ ভাই সদরঘাট, সদরঘাট টার্মিনালের পাশে আমাদের মার্কেটটা, লেডিস পার্ক মার্কেট, 5 নাম্বার গলি, ভি ভলক, দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
যেহেতু আমাদের আরও শোরুম আছে, আমাদের শোরুমটা হলো দি কুমিল্লা ভাই ভাই cloth store, Sadarghat ladies market.